ছোট ছোট টুকরো টুকরো করে কাটি।
আজকে তোমাদেরকে দেখাবো ভেন্ডি কারি।
কি কষ্ট!
সুন্দর সুন্দর গাছ হয়েছে দেখছো, কত সুন্দর সুন্দর। আর আমরা এদিক দিয়ে লাগাইলে এত বড়
অনেক কষ্ট আছে, মাটি লাগে ভালো, পরে আরো আতে প্রয়োজন আছে।
পাইতেছে আরো ঢেঁড়স হওয়ার জন্য।
আর কো আর দেখা দাও কই কই আছে। এই যে কত গাছ আমি তো খুঁজে পাই না।
নাইলে গাছ নাকি আপা ডাটা হয়েছে দেখছো?
ও, এগুলো ডাটা দিয়ে গরুর মাংস রান্না করলে অনেক মজা লাগে।
আমরা একদিন রান্না করছিলাম তো। ইয়াল্লা আফা, তোমার খেতে তো দেখা যাচ্ছে অনেক বড় বড় ডাটাও আছে।
হ্যাঁ।
কত বড় বড় গাছ, এই গাছ
দেখছো? আমি একটা মেহেন্দি
কাইটা নিলাম, কাইটা ধুয়ে নিলাম। এখানে ডিরে টুকরো টুকরো করে কাটবো। আমরা আজকে দই দিয়ে ঢেঁড়স রান্না করব, নিরামিষ পুরাই। কেটে নেব আমরা এটাকে। আমাদের গ্রামে সবাই এইভাবে তরকারি রান্না করে খায়। তো অল্প পরিমাণ আমরা টক দই নিয়ে নিব, 2 চামচ পরিমাণ। টক দই বেশি দিলে আর কি তরকারিটা টক হয়ে যাবে। হাফ চামচ পরিমাণ আমরা হলুদের গুঁড়া, চামচ পরিমাণ আমরা মরিচের গুঁড়া নিয়ে নিব। মিক্স করব। মিক্স করে এটাকে আমরা ভালো করে মিক্স করব। মিক্স করলে একটা কালার, এর মধ্যে একটু লবণও দিয়ে নেব আমরা। লবণটা দিয়ে এটাকে ভালো করে না, আমাদের দই মিক্স করাটা হয়ে গেছে। আমরা দেশের বাড়িতে পাট ক্ষেত করি, পাট ক্ষেত থেকে এই শোলাগুলো আমরা জ্বালাই। এটা ভালোভাবে ধরে নিলে আমরা বর্ষাকাল, চারিদিকে বৃষ্টি, অনেক অনেক কষ্টের পর আগুনটা ধরলো। এখন আমরা কড়াইটা বসিয়ে নেব, হবে তখন আমরা আর কি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এর উপরে অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে নেব। দিয়ে এটাকে একটু মিক্স করব, কেননা এটাকে একটু মিক্স করে ভাজার দরকার আছে। দিয়ে নেব। দেখেন, এটাকে এখন আমরা ভেজে নেব। এটাকে আমরা ভাজবো, এর জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে নেব।
একটা কালার আসছে, ভাজার কালারটা আসছে, রেখে দেব। এবার আমরা পাঁচফোড়ন দিয়ে নেব, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে নেব। দেখে হালকা নাড়াবো। এখন আমরা মিক্স করা দই আর রসুন পেঁয়াজের এইগুলো দিয়ে নেব। অল্প পরিমাণ পানি নিয়ে নেব এটাকে একটু কষানোর জন্য, কেননা এখানে হলুদ মরিচ দেওয়া হয়েছে তো।
আমাদের ভেন্ডি কারি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।